ব্যর্থতা থেকে হতাশা, আর হতাশা থেকে অবসাদ, আর অবসাদ থেকে হচ্ছে ডিপ্রেশন। একবার যদি ডিপ্রেশনে চলে যাওয়া যায় তাহলে কিন্তু ফিরে আসা খুব কঠিন। তাই হতাশাকে কোনো কারণেই প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ হতাশা যদি একবার গ্রাস করে তাহলে কিন্তু জীবনকে আর সুস্থভাবে ফিরিয়ে আনা যাবে না। তাই প্রথমেই বলবো যে হতাশা একদম জীবনে তৈরি করবেন না। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। নতুন বছর পড়ে গেছে, আমি বড় ভিডিও অনেক দিন পরে আজকে দিচ্ছি। হতাশা থেকে প্রথমত ব্যর্থতা থেকে হতাশা আসে, তবে হতাশার অনেকগুলো কারণ আছে। যেমন ধরুন, সংসারের অবহেলা, নিজের স্বপ্ন পূরণ না হওয়া, বা আর্থিক মানে সংকট, বা মানুষের অবহেলা, গুরুত্ব না পাওয়া, অনেক কিছু ব্যাপারে হতাশার সৃষ্টি হয়। এগুলো কিন্তু বাস্তবিক কারণ এগুলো। কিন্তু এই হতাশা যদি একবার জীবনে এসে যায় তাহলে জীবনটা কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। তাই হতাশাকে একদমই মানে জীবনে ঢুকতে দেবেন না। প্রথম কথা বলি, দেখুন আমরা কয়েকদিনের জন্য পৃথিবীতে এসেছি। আমরা যখন জন্মেছি পাশে আমাদের পেছন পেছন এসেছে মৃত্যু। সেই জন্য এই কয়েকটা দিন যদি আমরা পৃথিবীতে এসে থাকি, শুধু শুধু কেন নিজের জীবনটাকে নষ্ট করব? কেন আনন্দের জীবনটাকে আমি রাখবো না? আমার অধিকার আছে, আমার জীবনের হাল আমি নিজে বয়ে নিয়ে যাই, আমি নিজে বয়ে নিয়ে যাচ্ছি। তাহলে আমার জীবনকে সম্পূর্ণ আনন্দ দেওয়ার অধিকার আমার। তাহলে অযথা হতাশার সৃষ্টি করে কেন আমি নিজের জীবনটাকে নষ্ট করব? সংসারে কে কি বলল, কে কি করলো, কে খারাপ ব্যবহার করলো, কে ঠিক সময় গুরুত্ব দিল না, কে খাম বয়স হয়ে গেছে বলে অবহেলা করলো, খাওয়া ঠিক মতন খেতে দিল না, এই সমস্ত জিনিসগুলো মনের মধ্যে রেখে দিয়ে যে হতাশার সৃষ্টি হয়, অনেক সময় দেখা যায় যে অনেক বয়স্ক লোকও কিন্তু অনেক কিছু ঘটিয়ে ফেলেন এই হতাশা থেকে। তাই হতাশা মনের মধ্যে একদমই আনতে দেবেন না। এছাড়া জীবনে নানা রকম চাহিদা, আকাঙ্ক্ষা, স্বপ্ন পূরণ না হলেও অনেক সময় হতাশার সৃষ্টি হয়। একজন মানুষ নিজের জায়গা থেকে আর একজন মানুষকে মনে করে যে সে কত সুখে আছে, কিন্তু সে কতটা সুখে আছে সেই বলতে পারবে। তবে কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনি কেমন আছেন, তার উত্তর হয় ভালো না, খুব কষ্টে আছি, মনের কষ্ট, যন্ত্রণা, অবহেলা, টাকা পয়সা নেই, খুব হতাশায় ভুগছি, এই ধরনের উত্তর কিন্তু দিয়ে থাকেন। আর এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক আমি বলছি না, এই ঘটনাগুলোই ঘটে কিন্তু। কিন্তু তবু হতাশা এমনই একটা জিনিস যা আস্তে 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 মনের জোরটাকে একদম ক্ষীণ করে দেয়, একদম জিরো ব্যালেন্সে নিয়ে যায়।
আর সেই সময় কিন্তু মনের মধ্যে নানা রকম বদ বুদ্ধির উৎপত্তি হয়, মানে কিভাবে নিজেকে শেষ করব, আর থাকবো না, এই ধরনের একটা মেন্টালিটি তৈরি হয়। হতাশা অত্যন্ত বাজে জিনিস। হতাশাকে যদি আপনি একবার প্রশ্রয় দিয়েছেন তো আপনার জীবনটাকে একদম মানে কুড়িয়ে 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 আপনাকে শেষ করে দেবে। হতাশার সৃষ্টি কখনোই করবেন না জীবনে। জীবন কিন্তু স্বপ্ন একটা, আমরা কিন্তু এই জীবন মানে কিন্তু একটা স্বপ্ন, আমরা স্বপ্নর মধ্যে দিয়ে কিন্তু চলছি, আর এই স্বপ্নটা একদিন শেষ হয়ে যায়। তাই মাথার মধ্যে এগুলো আনবেন না। আর আজ যা কিছু আপনার ভেতরে জমা করবেন, কাল কিন্তু সেটা প্রতিফলিত হবে। হতাশা নিজের মধ্যে আনবেন না। আর পাঁচটা মানুষের মতন যখন আপনারও স্বপ্ন আছে জীবনে, তাহলে সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করুন। হতাশ হয়ে, ব্যর্থ হয়ে, পালিয়ে গিয়ে, লুকিয়ে থেকে, অন্তরালে চলে গিয়ে কোনো লাভ নেই। জীবনকে এনজয় করুন। যখন কোনো মানুষকে দেখেন যে অনেক পরিশ্রম করছে, সে করেও তার মুখে কিন্তু হাসি। আপনি দেখবেন অনেক মানুষ খুব পরিশ্রম করে, কিন্তু দেখবেন সবসময় একটা হাসি, একটা উচ্ছলতা, একটা সতেজতা তার মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। কারণ কি বলুন তো? সে জীবনে যাই ঘটুক সেগুলোকে কোনোই গুরুত্ব দেয় না। নিজের জীবনটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই বোধটা তার মধ্যে আছে। তাই হতাশাকে সে কিছুতেই জন্ম দিতে চায় না। তাই আপনাকেও ঠিক সেই রকমভাবে হতাশাকে কিন্তু কিছুতেই নিজের মধ্যে আনবেন না। তার জন্যে আপনাকে কতগুলো জিনিস প্রথমেই মানতে হবে। প্রথম কথা বলি, আপনার নিজের আজ থেকেই কিন্তু আপনি শুরু করবেন এই জিনিসগুলো। প্রথম আপনি নিজের শরীরটাকে ভালো রাখার চেষ্টা করবেন, কারণ স্বাস্থ্য যদি ভালো না থাকে মনও ভালো থাকে না। স্বাস্থ্য যদি চনমনে থাকে দেখবেন মনটাও চনমনে থাকে। তাই শরীরের দিকে আগে নজর রাখতে হবে। দুই নম্বর হচ্ছে সংসারের যে কোনো মানুষ, কত রকমের মানুষ সংসারে, সকলের মন কি আপনার মতন না আমার মতন? সকলের মন এক হয় না, কারণ সংসারে বিভিন্ন রকমের মানুষ, তার বিভিন্ন রকমের মন তৈরি। সবারই একটা একটা নিজস্বতা আছে, সেই নিজস্বতা দিয়ে সে তার দৃষ্টিভঙ্গি দিয়ে সে নানা রকমভাবে সে দেখে এবং নিজের মনটাকেও ঠিক সেইভাবেই চালনা করে। তা আপনি সেই খামোকা সেই সব লোকের কথা শুনে মন খারাপ করে কেন নিজে হতাশার মধ্যে ভুগবেন? আপনি চেষ্টা করবেন সংসারে যাদের সঙ্গে আপনার বনিবনা হচ্ছে না তাদের ট্যাকেল করার। আপনার নিজের বুদ্ধি দিয়ে তাদের ট্যাকেল করুন, দেখবেন আপনার সমস্ত সমস্যা কেটে গেছে, হতাশাও কেটে গেছে। তিন নম্বর হচ্ছে আপনি যা আয় করেন তার থেকে কিছুটা জমান। এই জমানো টাকাটা আপনার পরবর্তীকালে আপনার শরীর খারাপ বা আপনার বিপদ বা কিছু সময় আপনার ঠিক দরকার পড়বে, সেই আয়ের থেকে কিছুটা জমিয়ে আপনি নিজের জন্য তুলে রাখুন।
আর একটা কথা, হতাশা থেকে বেরিয়ে আসুন আর সময় নষ্ট না করে আজই হতাশাকে আবর্জনা মনে করে ঠেলে ফেলে দিন, দিয়ে নিজের স্বপ্নকে পূরণ করুন। আমার ভিডিও প্রকৃত উদ্দেশ্য হচ্ছে মোটিভেট করা। আমি কতটা মোটিভেট করতে পারি আমি জানি না, তবে আমার উদ্দেশ্যই কিন্তু মোটিভেট করা। আপনারা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাকে কিন্তু কমেন্ট করবেন। কারণ কমেন্ট যদি আপনারা না করেন তাহলে না আমার ভিডিও বানাতে উৎসাহটা আমি পাই না। তাই কমেন্ট করলে আমি বুঝতেও পারবো যে আমি ঠিকমতো আপনাদের মোটিভেট করতে পেরেছি কিনা। তাই এটা স্কিপ না করে পুরোটা একবার দেখে নেবেন।